আরও স্পেশাল কারণ আমরা সবসময় সব জায়গাতেই আসলে বললি গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা শেয়ার করি কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান সাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি সো থ্যাংক ইউ সাকিব ভাইয়া ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক অ্যান্ড মেহি ভাই স্ট অফ লাক আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টারের সাথে অভিনয় করেছি মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টারের প্রথম ছবির আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো আপনার জন্য অনেক দোয়া থাকলো কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার যারা ফিল্ম নিয়ে ভাবেন যারা ফিল্মকে অন করেন যেভাবে সাকিব ভাই তার ফিল্মগুলোকে করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন সো আই নট ওয়েট টু সি মেগা ব্লক বাস্টার লোডিং এবং আমাদের রিমার খাল্লান ফ্যামিলি বড়বাদের সাথে যুক্ত আছে আমি এটাতেও খুব খুশি আমি এটা ভেবে খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো এবং যখন এই বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে যখন সাকিবের ছবি আসে সাথে বাকিদের ছবি আসে এটা ডেফিনেটলি প্লাস পয়েন্ট ফর দ্য ইন্ডাস্ট্রি কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায় তখন একটা এক্সট্রা গ্রোথ পায় অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রাভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই এখন বড় ভাইয়ের ছবি সো বড়ো ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবার টিমকে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবার দোয়া ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার বাস্টার লোড যাচ্ছে ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ আর অনেক বছর হয়ে গেছে এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে মডেল না বললেও চলে থ্যাংক ইউ আর বলবো না কোনো অসুবিধা নেই বা এবারে বরবাদ হওয়ার পালা এবার যাকে আমন্ত্রণ জানাবো আপনারা বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাবো আমি সময় নেবো না দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে দুপুরের খাবার খেতে হবে সবাইকে আমাদের একসঙ্গে সো এবার আমন্ত্রণ জানাতে চাই যার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং যিনি থাকলে আমরা আসলে সব কিছু ভুলে যাই সবাই রাগ হচ্ছিলেন চলে যাবেন তিনি আসামাত্র সব কুল কারণ তাকে আমরা ভালোবাসি এবং সেই ভালোবাসা তিনি অর্জন করেছেন তিনি আসলেই বাংলার তুফান আসলেই তিনি আমাদের মেগাস্টার এবং সামনে কি তাণ্ডব ঘটাবেন আমরা জানি এবং বরবাদ হতে চাই আমরা তার ভালোবাসায় সো এবার আমন্ত্রণ জানাতে চাই আবার মেরি ওন মেগাস্টার দ্য অনরেবল ডিরেক্টর অফ রিমার খারলেন আর কেউ নন শাকিব খান মতাম আসসালামু আলাইকুম আমাকে যখন বলছিল আমার স্টেজ রেডি হচ্ছিল একটা সবার জন্য চমৎকার একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করা হচ্ছিল একটু বিলম্ব হচ্ছিল আমাকে অনেকেই বলছিল যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে নেবি সবাই চলে যাবে এর মধ্যে অনেকেই কিন্তু চলে যাবে জার্নালিস্টরা বাট আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভালোবাসে এবং আমি জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসে কারণ তাদের সাথেই আমার পথ চলা এতগুলো বছর এবং আমার প্রত্যেকটা মানে আমার প্রতিটা শুভক্ষণে আমি তাদেরকে সাথে নিয়েই আমি যাত্রাটা শুরু করেছি আজ

দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমার সিনেমা বরবাদের সঙ্গে এবং আমি খুব আনন্দিত যে বরবাদ কে সবাই আপনারা এত ভালোবাসেন কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি আগামীকাল দুপুরে আসছে বরবাদের ফার্স্ট লুক স্পেশাল লোক আই থিঙ্ক এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে এক ঝলক আমাকে কোনো একটু দেখে বলো ফাইনালটা দেখাবো না তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি আরে ভাই আমাকে তো পাঠা আমি তো ছবির হিরোই ভাইয়া ছবির নাম বরবাদ নাম ট্রেন্ডিং এ সে বরবাদ নাম নিয়েই থাকেন বাকিটা ওখানে দেখাবো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড এবং একটু আগেই বলেছি যে আর মিম যেটা বলল যে লিলি আমারও আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডার অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর না লিলির মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয় কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি সো সেই সেন্সে বলতেই পারে বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড বিকজ লিলি আমি এই জন্য দেখি যে লিলি আমার লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের ব্র্যান্ড এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এতগুলো প্রোডাক্ট এত প্রোডাক্ট এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায় ফিলিপাইনে থাইল্যান্ডে সো একটা দেখো আজকে আমি কোনো আমি কোনো পেজের পড়া আমার কোম্পানি রিমার্ক হারলেনের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা আমি কোনো লেখা ঝোঁকা কোনো গদ কথার মধ্যে আমি থাকতে পারছি না আমার কোম্পানি রিমার্ক হারলেন আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারলেন এখানে যারা উপস্থিত হয়েছে যে সিয়া মোহাম্মদ আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার সুপারস্টার মিম পিচ্ছি দিঘি আছে এখন তো অনেক বড় হয়ে গেছে তারপর আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী তারপর মিম মান্তা আসা এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার খারলানকে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে রিমার্ক একা আমাদের রিমার্ক পরিবারের কোন প্রতিষ্ঠান নয় আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বোর্ড মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের মার্কেটিংয়ে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হলেন এবং সেই সাথে আমি খুব আনন্দিত আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হলেন এবং আমি আরো আনন্দিত শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয় দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হলেন আমাদের কোম্পানি দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার আমরা সবাই রিমার্ক পরিবার এই কোম্পানিটা আমাদের এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে দ্যাটস ওয়াই রিমার্ক এত এত গ্রোয়িং কোম্পানি হয়েছে এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক হাইল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরে এই দেশ থেকে ও দেশ ও দেশ থেকে ও দেশ উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক হাইল্যান্ডের নাম তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং একদিন পৃথিবীর যে যেই কোনাই দাঁড়িয়ে আছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ যে যেই মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের আমাদের রিমার্ক হারল্যান্ড সরি আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদি হাসান হৃদয়কে ও আমাকে নেই মানে মেহেদি হাসান হৃদয়ই আমাকে কাজ করেছে আমি সেই সেম প্রিয় তোমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চাই আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো আমি কোথায় যেন বেরিয়ে যাবো আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট শুধু লাইন আপটা বললেই হবে ভাই হয়ে যাবে সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না বিকজ আমার বরবাস সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড় লার্জার স্কেলের একটা সিনেমা আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি আর সব তুফানে উড়িয়ে দিয়েছি আগামীতে তস্তস হবে বা আজকের এই ভালোবাসার বরবাদে আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলা বলবো না যত বাঙালি আছে বিকজ আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেক প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে শুধু মুখে মুখেই নয় কাজে কর্মে এই সিনেমাটা কত দূরে গিয়েছে থ্যাংক ইউ শেরিন ম্যাডাম আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন আর সিনসিয়ারিটি আমরা শিল্পী সিয়াম আমরা তো সকলেই শিল্পী আমরা চেষ্টা করি সব সময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই আর আমি তো সবসময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে বিকজ আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই যেই রাস্তায় চলবে সিয়াম যে রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে আজকে যে মেয়েটা নতুন এসেছে ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই বিশ্ব জয় করেছে শাহরুখ খান তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে এটাই সিস্টেম এটাই আসলে হয় আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি একটা পজিশন ক্রিয়েট করতে পারি সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন আমি করতে না ভাই আমি খুবই এক্সাইটেড আমি আবারও বলছি আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারকে তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই বরবাদের সাথে যুক্ত হয়েছে এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে এটা আমার ডাবল ভালোবাসা সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ এই শুধু দেশেই নয় যেখানে যেখানেই বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরি থ্যাংক ইউ চলুন এবার দেখি প্লিজ